হবে আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমি আবার বলছি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেরছ সময় আসবে তোহারসিদ্দিকির আসর রূপ ধরে গেলো খাতা খোলা কোথা গেল খাতা খোলা আজকে আমরা ভিকারি আমরা ভিকারি ভিক্ষা করে আমাদের হ্যাঁ হ্যাঁ হাই রে ভিকারি ও কি ছিল কি হয়েছে ওর কুতা কি মাল নুকোনো আছে কতজনের নামে জমি মানে ইলিগাল রেজিস্ট্রি করে রেখে দিয়েছে কোথায় হোটেল আছে কোথায় কি আছে সব ইডি জানে সব সিবিআই জানে একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন সাপ বাপকে ছাড়ে না ছাড়ে বাপকে অহংকারীকে আল্লাহ পছন্দ আলেমদের বলবো হাফেজদের বলব ইমামদের বলবো সেরেক হচ্ছে যে ব্যক্তি পুজো করছে যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে সেই ব্যক্তিকে সত্যিকারে যারা ইমাম হবে যারা মুয়াজ্জিন হবে যারা আলেম হবে যারা ইসলাম দৌড়তে হবে তা কোনো দিনই মানে সমর্থন করতে বলছিলাম এক সময় যে শৌকাত মোল্লাকে আপনি তৃণমূলের টিকিট পাইয়ে দেবার ব্যবস্থা করেছিলেন যাকে যে সিপিএম থেকে তৃণমূল এসেছিলেন সেই শৌকাত মোল্লা আপনাকে ইন্ডিকেট করে বলছেন যে পিজাদারা সব ভিকারি মানুষের কাছে হাত না বাঁধলে ওদের হাঁড়ি চলে না সর্বপ্রথম বলি শৌকাত মোল্লাকে আমি টিকিট দিলি টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি শওকাত মোল্লা ও তো সিপিএমের হাড়মার ছিল সন্তাস ছিল সিপিএমের জঙ্গি ছিল এটা সবাই ভাঙরের মানুষ কেন কি মানুষ জানে তো সকাত মোল্লা আমার কাছে একবার নয় চার ছবার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে আরও দু একজন আছে আমি নাম বলছি না তো তারপরে মমতা ব্যানার্জির পছন্দ হয়েছে দিয়েছে আর কি বললেন ভিকারি কি বললেন আপনাদেরকে বলছে ফিরজাদারা সব ভিকারি মানুষের কাছে হাত না বাঁধলে হাঁড়ি চলবে না ঠিকই বলেছে ও ও হচ্ছে কাঁচা গু ও যে পাতে খায় সেই পাতে পায়খানা ফেরে ওর সম্পর্কে কথা না বললেই ভালো হয় কাঁচা গু কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছে না এমন একটা বাড়িতে জন্মগ্রহণ করেছে মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেবল আওলাদ হয়ে জন্মেছে আল্লাহ শকুর করে বলছি আল্লাহ শকুর আমরা বসে থাকলে আমার দাদা হুজুর গেলার দুয়াই পাঁচ হুজুর গেলার দুয়াই মানুষ আমাদের সঙ্গে যখন দেখা করতে আসে পায়ের জুতোটা বড় আসে না করে করেনি জুতোটা খুলে আসে আর দাদা হুজুর পি আমাদের দোয়া করে গেছে আমাদের যে বলছে ভিকারি ওকে ওর বাপ দাদাকে চোদ্দ পুষকে একটা জায়গায় বসে থাকতে বলুন বসে থাকতে বলুন আমার মনে মানুষ হাতে পিচ্ছাপও করে দেবে না আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করবে না এটা আল্লাহ দেওয়ার সম্মান এ রসুন পাখেন কদমায় পীর মর আবার বলছে জিনিস কিছু সমাজ বিরোধী যারা গরিবের জিনিস আত্মসাত করে গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের লুট করে তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না তাদের পয়সায় হজ যাবে না ওদের ওদের পয়সা নিয়ে নিয়ে যদি কেউ কোরআন কেনে সে কোরআন পরে যদি তার কোরআন পড়াই হবে না যদি ওদের পয়সা নিয়েদিকে হজে যায় ও হদে যাওয়া হবে না এটা আল্লাহর মার আল্লাহর মার একটা জিনিস শোনেন বাংলা নাই সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে যত এতিমখানা আছে যত মিশন আছে আমরা আলেম ওলামা হাফেজ মুক্তি আমরা সবাইয়ের কাছে ভিক্ষা চাই আমরা সবার কাছে হাত পাতি আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমত করি দিনের খেদমত করি কিন্তু আল্লাহ তারা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে যাবে না যে ব্যক্তি মানুষের রক্ত রক্তচোষে মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে তার পয়সা কোনো দিনই মাদ্রাসা মসজিদ কোরআনে যাবে না এটা আমি বলতে পারি এটা আমি বলতে পারি তবে আমি আপনাদের বলছি আমি এই বিষয়ে মুখ খুলতাম না বারে বার বলছি বারে বার বলছি আমি মুখ খুলতাম না ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে ও পাঁচ হুজুর কেবলাকে গালাগালি করেছে এই হালে একজন বলেছে হালে কুত্তার বাচ্চা বলেছে কুত্তার বাচ্চা এত বড় সাহস এত বড় সাহস ওরা এত পর বেরিয়েছে আমি আগেও বলেছি সবর করছি ধৈর্য ধরছি ভাঙড়ের মানুষ ক্যানিকের মানুষ সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাআ আল্লাহ আর একটা কথা বলি আমার বাপের রক্ত দাম আছে আমার দাদা দিলা পাঁচ হুযুদ রক্ত দাম আছে আমরা মানুষের প্রতি জুলুম করে অত্যাচার করে ঘর ভেঙে বুল্ডিগার চাইলে অর্থ উপার্জন করি অর্থ উপার্জন করি না হ্যাঁ ওকে ও ওকে ডাকেন না আমাদের ডাকে পঞ্চাশ হাজার এক লাখ দেয় আল্লাহ শোভন করে বলছি ওর বুক ফাটছে কেন ওর করছে ফাটছে কেন ওর বুক ফাটছে কেন ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে হ্যাঁ এ বাড়ি ও জানে ও জানে খরা জানে মূর্খরা জানে এ এতিমদের অসহায়দের বাড়ি জানে এটা মানুষের দানে আমার এখানে মানুষ হাত খুলে দান করে দাতা দান করে আর বকিলের পিছে ফাটে এই কিছুদিন আগে আমার এখানে এটা চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা জায়গায় কিনে দিয়ে গেল একজন প্রায় এক বছর আগে কুড়ি লাখ টাকা দিয়ে আর একটা জমি কিনে দিয়ে গেল ও আমি এইটা বলছি কেন কল যে ফাটার জন্য ওর বুকটা ফাটার জন্য বলছি ওর বুক ফাটার জন্য বলছি শোনেন আমি ওনার বক্তব্য শুনে বলছি সামনে ইলেকশনে সামনে ইলেকশনে অনেক মায়ের কল কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কোল খালি হবে তার সিগন্যালও দিয়ে দিয়েছে বলেছে না পাঁচটা না পাঁচটা পাঁচ জনের জীবন যাবে মানে এখন থেকে তৈরি আছে অনেক বুনকে বিধবা করবি করব অনেক বাচ্চাকে অনাথ করবে অনেক মা বাপকে ছেলে হারা করবে তার তো পু আমি বলিনি আমি বলিনি ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে তার মানে কি তার মানে কি মমতা ব্যানার্জিকে বারে বার বলছি বার বলছি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না খুনের রাজনীতি পছন্দ করে না আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমাকে চেনে খুনের রাজনীতি উনি পছন্দ করে না কয়েকটা বাংলায় কয়েকজন আট দশ জন এমএলএ আছে এরা ত্রাস এরা গুন্ডামু করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে গরিবদের প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে ভাঙড় এবং এর ক্ষেত্রে কি এই খুন রাহাজানি রাজনীতি করছে শকত মোল্লা ভাঙড়ের মানুষ আর ভাঙড় বিশেষ করে ক্যানিকের মানুষের বাক শক্তি নাই আমি দেখলাম তো সাংবাদিকরা জিজ্ঞেস করছি এবারে কে ভোট কাকে ভোট দেবেন বলে সেটা দেখা যাবে বলতে বলবেন না বলে বললে আমাদের ঘর ভেঙে দেবে বুল ডিজেল নিয়ে আসবে বলছে তো শোনেন না এটা শোনেন না আপনারা আজকে আমার বক্তব্য কেন আমি আবার বলছি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেড়েছ সময় আসবে তোহা দিকির আসর রূপ তুমি দেখতে পাবে আসর রূপ দেখতে পাবে কোথায়